Bowler chipped in.
মুস্তাফিজের জাদুকরী বোলিংয়ের কারণেই ম্যাচ জিতেছি। নেদারল্যান্ডের বিপক্ষে ম্যাচ জিতে উপস্থাপকের প্রশ্নে মুস্তাফিজকে নিয়ে একই বলল সাকিব আল হাসান। দর্শক, সুপার এইটে ওঠার জন্য ডাচদের বিপক্ষে টাইগারদের জয় ছিল খুবই গুরুত্বপূর্ণ। আর শুরুতে ব্যাটিং করতে নেমে সাকিব আল হাসানের 64 রানের বিধ্বংসী ইনিংসের উপর ভর করে 159 রানের লড়াকু সংগ্রহ পায় টাইগাররা। আর 160 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই নেদারল্যান্ডের ব্যাটাররা দুর্দান্ত ব্যাটিং করতে থাকে। ইনিংসের 14 ওভার পর্যন্ত ম্যাচটি নেদারল্যান্ডের হাতেই ছিল। এরপর 16 এবং 18তম ওভারে মুস্তাফিজ তৃতীয় এবং চতুর্থ ওভার বোলিং করতে এসে দুর্দান্ত বোলিং করে এক উইকেট শিকার করে মাত্র 4 রান খরচ করেন এই কাটার মাস্টার। তার বোলিংয়ের সামনে দাঁড়াতে পারেনি নেদারল্যান্ডের ব্যাটাররা। মূলত সেখান থেকেই ছিটকে যায় নেদারল্যান্ড, যার ফলে শেষ পর্যন্ত 25 রানে জয়লাভ করে টাইগাররা। এদিন মুস্তাফিজ 4 ওভার বোলিং করে 17টি ডট বল দিয়ে মাত্র 12 রান খরচ করে গুরুত্বপূর্ণ একটি উইকেট শিকার করেন। আর তাই তো ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে সাকিব আল হাসান বললেন, মুস্তাফিজের এরকম জাদুকরী বোলিংয়ের কারণেই আমরা জয় পেয়েছি, কেননা মুস্তাফিজ এরকম বোলিং না করলে আমরা জয়লাভ করতে পারতাম না। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিবের এমন কথার সাথে আপনারাও কি একমত? মুস্তাফিজের বোলিংয়ের কারণেই বাংলাদেশ কি জয়লাভ করেছে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।